আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10তম থেকে 37তম বিসিএস লিখিত পরীক্ষায় বাংলা সাহিত্য থেকে আসা সকল প্রশ্নের সমাধান পর্ব-২। বাংলা কাব্যের আদি নিদর্শন কি? বাংলা কাব্যের আদি নিদর্শন চর্যাপদ। চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা কে? চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা মুকুন্দরাম চক্রবর্তী। রচনাকাল ষোড়শ শতক। মনসুর বয়াতিকে তার রচিত কাব্যের নাম কি? ময়মনসিংহ গীতিকার অন্যতম কবি হলেন মনসুর বয়াতি। তার রচিত কাব্য দেওয়ানা মদিনা। যুগ সন্ধিক্ষণের কবি কাকে বলে? ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়। মধ্যযুগের কোন কাব্য প্রথমে এক কবি শুরু করেন, পরে অন্য এক কবি শেষ করেন? সতীময়না লোর চন্দ্রানী দৌলত কাজী শুরু করেন এবং আলাওল শেষ করেন। তোহফা কাব্যটিকে রচনা করেন আলাওল। তোহফা কাব্যটি রচনা করেন, ফরাসি ভাষা থেকে এটি অনুদিত হয়। প্রাচীন বঙ্গ সাহিত্যে মুসলমানদের অবদান গ্রন্থের রচয়িতা কে? আব্দুল করিম সাহিত্য বিশারদ। ভানুসিংহ কার ছদ্মনাম? ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ। ফররুখ আহমেদ রচিত সনেট গ্রন্থের নাম কি? মুহূর্তের কবিতা। প্রাচীন যুগে রচিত বাংলা সাহিত্যের নিদর্শন কোন কোন নামে পরিচিত? চর্যাচর্য বিনশ্চয়, চর্যাগীতি কোষ, চর্যাগীতিকা, চর্যাপদ, হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা ইত্যাদি নামে পরিচিত। ইউসুফ জোলেখা ও লাইলি মজনু কাব্যের উপাখ্যানসমূহ কোন দেশের? ইউসুফ জোলেখা আরবের, লাইলি মজনু ইরানের। রামায়ণ ও মহাভারত কাব্যের মূল রচয়িতাদের নাম কি? রামায়ণের রচয়িতা বাল্মীকি এবং মহাভারতের রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। 1948 থেকে 1952 এর মধ্যে বাংলা ভাষা আন্দোলনের উপর কোন গ্রন্থ রচিত হয়? পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, গ্রন্থাকার বদরুদ্দিন ওমর। কবিগান বলতে কি বোঝায়? কবিতা বা গানের বিতর্ককে কবিগান বলা হয়। কবি গোলাম মোস্তফার তিনটি গ্রন্থের নাম কি কি? বিশ্বনবী, রক্তরাগ ও মরু দুলাল।
ঈশ্বরচন্দ্রের বিধবা বিবাহ বিষয়ক গ্রন্থটির নাম কি? বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব। কাশবনের কন্যা উপন্যাসটির রচয়িতা কে? শামসুদ্দিন আবুল কালাম। বাংলা কথারীতিতে প্রথম গ্রন্থ রচনা করেন কে? প্যারীচাঁদ মিত্র ওরফে টেকচাঁদ ঠাকুর। গ্রন্থের নাম আলালের ঘরের দুলাল। ফোর্ট উইলিয়াম কলেজ কখন প্রতিষ্ঠিত হয়? 18 মে 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। তাপস কাহিনী ও মহর্ষি মনসুর প্রভৃতি গ্রন্থের রচয়িতার নাম কি? মোজাম্মেল হক। জীবনানন্দ দাশের তিনটি কাব্যগ্রন্থের নাম কি কি? ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি ও বনলতা সেন। হাজার বছর ধরে উপন্যাসটির রচয়িতার নাম কি? জহির রায়হান হাজার বছর ধরে উপন্যাসটির রচয়িতা। ময়মনসিংহ গীতিকার দুটি পালা কি কি? মহুয়া ও মলুয়া। রবীন্দ্রনাথের প্রথম ঐতিহাসিক উপন্যাস কোনটি? বউ ঠাকুরানীর হাট রবীন্দ্রনাথের প্রথম ঐতিহাসিক উপন্যাস। তিনজন বৈষ্ণব পদকর্তার নাম কি কি? বিদ্যাপতি, চণ্ডীদাস ও গোবিন্দ দাস। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কারপ্রাপ্ত গ্রন্থের নাম কি? Song of Offerings কবিতা সংকলনের জন্য। অগ্নিবীণা, চক্রবাক ও সিন্ধু হিন্দোল। মুনির চৌধুরীর রক্তাক্ত প্রান্তর নাটকের বিষয়বস্তু কি? পানিপথের তৃতীয় যুদ্ধ। ইংরেজ আমলে কাজী নজরুলের নিষিদ্ধ গ্রন্থগুলোর নাম কি কি? বিষের বাঁশি, প্রলয় শিখা, ভাঙ্গার গান, যুগবাণী ও চন্দ্রবিন্দু। দৌলত কাজী কোন কাব্যের জন্য বিখ্যাত? সতীময়না ও লরচন্দ্রানী এ কাব্যের জন্য বিখ্যাত। চরিত্রহীন উপন্যাস কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। শামসুর রহমানের প্রথম কাব্যের নাম কি? প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। 21শে ফেব্রুয়ারি সংকলনের সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। মোহাম্মদী সৌগাত ও বেগম পত্রিকার সম্পাদক কে কে? যথাক্রমে মাওলানা আকরাম খাঁ, মোহাম্মদ নাসিরউদ্দিন ও নূরজাহান বেগম। পবিত্র কোরআন শরীফের প্রথম বাংলা অনুবাদকের নাম কি? ভাই গিরিশচন্দ্র সেন। বাংলা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? বাংলা ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠীর। বাংলা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্গত।
কাব্যপাড়া কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথের সর্বশেষ কাব্যের নাম কি? রবীন্দ্রনাথের সর্বশেষ কাব্যের নাম শেষ লেখা। কাজী নজরুল ইসলামের ছোট গল্পের বইয়ের নাম কি? শিউলিমালা কাজী নজরুল ইসলামের ছোট গল্প বইয়ের নাম। জসীমউদ্দীনের সুজান বাদিয়ার ঘাট কাব্যের প্রধান চরিত্র কি কি? সুজান ও দুলি। চাঁদের অমাবস্যা কার লেখা? সৈয়দ ওয়ালিউল্লাহ। সংসপ্তক কার লেখা? শহীদুল্লাহ কায়সারের। কাঞ্চনগ্রাম কার লেখা? শামসুদ্দিন আবুল কালামের লেখা কাঞ্চনগ্রাম। ফোর্ট উইলিয়াম কলেজে কত সালে বাংলা বিভাগ খোলা হয়? 1801 সালে। লালসালু সূর্য দিঘলবাড়ি ও চিলেকোঠার সেপাই কে কে লিখেছেন? যথাক্রমে সৈয়দ ওয়ালিউল্লাহ, আবু ইসহাক ও আখতারুজ্জামান ইলিয়াস। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কেন বিখ্যাত? নারী জাগরণের অগ্রদূত হিসেবে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বিখ্যাত। রবীন্দ্রনাথের শেষের কবিতা কি ধরনের গ্রন্থ? রোমান্টিক কাব্যধর্মী উপন্যাস। জসীমউদ্দীনকে কেন পল্লীকবি বলা হয়? তার কবিতায় পল্লী প্রকৃতির রূপ বৈচিত্র্য ফুটে উঠেছে, তাই জসীমউদ্দীনকে পল্লীকবি বলা হয়। কল্লোল কি? বাংলা সাহিত্যের পুরোধা ব্যক্তিদের একটি সংগঠন। এই সংগঠনের মুখপাত্র ছিল কল্লোল নামের একটি পত্রিকা। এর সম্পাদক ছিলেন দীনেশ রঞ্জন দাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।